এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
বাংলার পুরানো বছরকে বিদায় দিয়ে নতুন বছরের আগমনে, অর্থাৎ বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ নতুন বছরের প্রথম দিন অর্থাৎ পয়লা বৈশাখ রবিবার বারুইপুর প্রেস ক্লাবের পরিচালনায় বারুইপুর রাজপথে একটি বর্ণাঢ্য প্রভাত ফেরি অনুষ্ঠানের আয়োজন করে। এই প্রভাত ফেরি অনুষ্ঠানটি শুরু হয় রবিবার সকাল আটটায় বারুইপুর পৌরসভায় বারো নম্বর ওয়ার্ডের সোনারতরী কমপ্লেক্সের সামনে দিয়ে, তা চলে বারুইপুর রবীন্দ্র ভবন পর্যন্ত। দেড় থেকে দু ঘন্টা চলে তিন কিলোমিটার রাস্তা পদব্রজে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে এগিয়ে চলে। এতে অংশগ্রহণ করেন বারুইপুর প্রেস ক্লাবের সমস্ত সদস্যগণ একই রঙের পোশাক পরে ও বারুইপুরের স্নেহ, এবং সেই সঙ্গে উপস্থিত ছিল বারুইপুরের জাগ্য শ্রেণীর ড্যান্স গ্রুপ। এই প্রভাত ফেরি অনুষ্ঠানে প্রত্যেক পথচলতি মানুষ, অটো, টোটো ও ভ্যান রিক্সা চালক ও যাত্রীগণকে নতুন বছর উপলক্ষে লালিপপ দিয়ে উপহার দেওয়া হয়। সেই সঙ্গে বারুইপুর প্রেস ক্লাবে দু হাজার তেইশে ম্যাগাজিন পত্রিকা বেরিয়েছিল, তা পথচলতি মানুষ ও ব্যবসায়ীদের বিতরণ করা হয়। বারুইপুর প্রেস ক্লাবের এই উদ্যোগকে সাধুবাদ জানায় আপামর পথচলতি মানুষ ও রাস্তায় দুধারে দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষ। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। শ্রী হনুমান জন্ম জয়ন্তী উপলক্ষে আগামী তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার ইস্কন মহাপ্রভুদের দ্বারা শ্রীমদ্ ভগবতের অমৃত কথা পূজা, একশো আট রকম ভোগ নিবেদন এবং বিশাল শান্তিযোগ্য আরতি, সেই সঙ্গে বাবার মহাপ্রসাদ ভোগ বিতরণ অনুষ্ঠান হবে। স্থান বারুইপুর সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মহাশ্মশানের মধ্যস্থল হনুমান মন্দিরে। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আগামী তেইশে এপ্রিল মঙ্গলবার হনুমান জন্মজয়ন্তী। এই উপলক্ষে বাইশে এপ্রিল ও তেইশে এপ্রিল হনুমান মন্দির স্থান সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মধ্যস্থলে দুদিন বিশাল মেলা। এই মেলা উপলক্ষে আগামী বাইশে এপ্রিল সকাল নটায় একশো আট কলসি জল দিয়ে প্রভুর মহাস্নান এবং তেইশে এপ্রিল ইস্কনের প্রভুর দ্বারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভগবতের অমৃতকথা, একশো আট ভোগ নিবেদন, সাধুগুরু বৈষ্ণবদের মহাপ্রসাদের ব্যবস্থা এবং ভক্তদের মনস্কামনা ও শান্তিযোগ্য আপনাদের উপস্থিতি ও সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। এবং বিশেষ ঘোষণা, সে যে সকল শিশুদের জন্মদিন আমাদের হনুমান মন্দিরে নাম নথিভুক্ত করলে প্রত্যেকটা বছর সেই দিনেতে বাচ্চার মঙ্গল কামনায় আমরা পুজো দিয়ে দেবো। তপন সাহা।
ও আন্তরিক অভিনন্দন।
প্রথম দিনের উদ্বোধন করে এই প্রথম প্রভাত ফেরি পেয়েছেন।
বারুইপুরের প্রেস ক্লাব বারুইপুরের ব্যবসায়ীদের পাশে আছে, বারুইপুরের বাসিন্দাদের পাশে আছে।
সাধারণত সাধারণ মানুষ দেখছেন তারা সত্যি আজকের দিনটার জন্য একটা ভালো
বারুইপুরের প্রেস ক্লাব বারুইপুরের প্রভাত ফেরি নিয়ে এগিয়ে চলেছে রবীন্দ্র ভবনের।
প্রেস ক্লাবের আহ্বান।
শুভ নববর্ষের শুভ সকাল, আপনাদের ভালো কাটুক, সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক আপনাদের জীবন।
আজকে এই প্রভাতী অনুষ্ঠানে দেখতে পাচ্ছেন আপনারা বারুইপুর প্রেস ক্লাবের উপস্থিত আছেন। বারুইপুর ও বারুইপুর
বারুইপুরের প্রেস ক্লাব প্রভাত ফেরি নিয়ে প্রভাত ফেরি নিয়ে এগিয়ে চলেছে
এদের তত্ত্বাবধানে বারুইপুর প্রেস ক্লাবে
রবীন্দ্র ভবনের দিকে। বারুইপুরের প্রেস ক্লাবের উদ্যোগে প্রতি বছরের মতো
বর্ণাঢ্য যে
বারুইপুরের প্রেস ক্লাবের সকল সাংবাদিক বন্ধুরা এই প্রেস ক্লাবের প্রভাত ফেরির আয়োজন করেছে।
প্রভাত ফেরি আরম্ভ তার।
বারুইপুরের সমস্ত সাংবাদিক বন্ধুদের তরফ থেকে বারুইপুরের আপামর বাসিন্দাদের এবং বারুইপুরের সমস্ত ব্যবসায়ীদের জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।